আমাদের আরো একটা অঙ্ক, খুব সহজ একটা অঙ্ক। যদি আমার আমার থেকে মনে হয়েছে ওটা এখানে দেখছি অধ্যায় দুই, আমার থেকে মনে হয়েছে পুরোটাই অধ্যায় দুই এরই অঙ্ক, কারণ এখানে জাস্ট ঘর্ষণ একটা কথা উল্লেখ করে আর কি এটাকে আমরা তৃতীয় অধ্যায় ভাইব দিয়েছি একটা। যাই হোক, আমরা করবো খুব সহজ একটা অঙ্ক। বরিশাল বোর্ড দুই হাজার বিশ কি বলছে, একজন বাইসাইকেল আরোহী ছয় মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে, ভালো কথা ত্বরণ আছে, স্থির অবস্থা মানে আদি বেগ শূন্য, যাত্রা শুরু করলো। পাঁচ সেকেন্ড পর সে ত্বরণ বন্ধ করে দিছে, ভালো কথা, ত্বরণ বন্ধ করে দিছে মানে ত্বরণ নাই। আচ্ছা, এর দশ সেকেন্ড পর তার মানে কি বলছে, এই দশ সেকেন্ড ধরে সে কি বেগে চলছে, এরকম একটা অঙ্ক আমি করাইছিলাম। এই দশ সেকেন্ড তাহলে সে কি বেগে চলছে, সমবেগে চলছে। এই দশ সেকেন্ড সে সমবেগে চলছে। একশো পঞ্চাশ মিটার দূরে একটি স্পিড ব্রেক স্পিড ব্রেকার দেখে three metre per second square তো মন্দনে ব্রেক করলো, ভালো কথা। বলছে ব্রেক করার পূর্বে সাইকেল আরোহী কত দূরত্ব অতিক্রম করবে তা নির্ণয় করো। ব্রেক করার পূর্বে অর্থাৎ ব্রেক করা পর্যন্ত সে মোট কত দূরত্ব অতিক্রম করছে তোমার কাছে এটা চাইছি। তো তুমি লিখবা এই এখানে সাইকেলটির আদি বেগ, প্রথম অবস্থা কি, এখানে তিনটে স্টেপ। প্রথমে তার ত্বরণ টরণ ছিল, তারপরে সে সমবেগে চলছে, তারপর আবার তার মন্দন হয়েছে। তো তিনটে স্টেপে তোমার মোট অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে, এটা খেয়াল রাখিও। তাহলে এখানে আদি বেগ you equal to তোমার স্থির অবস্থা ছিল তো শূন্য মিটার পার সেকেন্ড, এই যে স্থির অবস্থা। তারপরে এই শেষ বেগ তো জানি না, ত্বরণ জানি, ত্বরণ A equal to six metre per second square, এবং সময়টা জানি পাঁচ সেকেন্ড পর, পাঁচ সেকেন্ড পর ত্বরণ বন্ধ হয়েছে, তো মানে পাঁচ সেকেন্ড পর ত্বরণ বন্ধ করা মানে সে পাঁচ সেকেন্ড পর্যন্ত এই বেগে চলছে, ঠিক আছে। হ্যাঁ, তাহলে পাঁচ সেকেন্ড পর্যন্ত, তাহলে টি ইকুয়াল টু সেকেন্ড পাঁচ সেকেন্ড। ওকে, এবার আমরা এখান থেকে বার করবো এস এর মান। তো S equal to U T plus half A T square দিয়ে বার করতে পারবো আমরা। S equal to U T plus half A T square, এখান থেকে আমরা কি পাই যাবো, অতিক্রান্ত দূরত্ব। আদি বেগ কত শূন্য ইন্টু টি এর মান কত পাঁচ যোগ হাফ ইন্টু এর মান কত সিক্স ইন্টু টি স্কয়ার মান কত পাঁচ, তার উপর হোল স্কয়ার, এটা আলটিমেটলি জিরো বাড়িয়ে যাবো। তাহলে পাঁচ পাঁচ পঁচিশ, ছয় পঁচিশ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ যদি ভাগ করে কত বাড়িব পঁচাত্তর মিটার হবে, প্রথম ধাপ গেছে। এরপরে পাঁচ সেকেন্ড পর পর্যন্ত সে ত্বরণ বন্ধ করে দিছে। এরপর দশ সেকেন্ড পর একশো পঞ্চাশ মিটার দিছে, তাহলে দশ সেকেন্ড পর্যন্ত সে কি বেগে চলছে, সমবেগে। তো দশ সেকেন্ড তুমি তো সময় জানো টি ইকুয়াল টু দশ সেকেন্ড, কিন্তু তুমি তো বেগ জানো না। তাহলে প্রথম প্রথম যে ধাপটা, ওই ধাপের যে শেষ বেগটা, এটি পরবর্তী সমবেগের বেগের মান আর কি। তো আমরা লিখবো তাহলে এখন শেষ বেগ, শেষ বেগ ভি ইকুয়াল টু, শেষ বেগ V equal to U plus A T. এখানে আদি বেগ কত শূন্য ছিল, ত্বরণ তো আমরা জানি না, এই তো এখন আমাদের ত্বরণ বের করতে হবে আবার। না ত্বরণ তো ছিল ছিল ত্বরণ তো ছয় আছে, ছয় ইন্টু টি এর মান কত দশ, না দশ না, প্রথমে তো প্রথমে তো পাঁচ সেকেন্ড চলছিল, প্রথমে কত সেকেন্ড চলছিল পাঁচ সেকেন্ড, তাহলে পাঁচ, তাহলে তিরিশ মিটার পার সেকেন্ড। হুম, এই শেষ বেগটা দিয়ে মানে এই শেষ বেগটাই এখন সমবেগের বেগ আর কি। তো এই বেগ দিয়ে সে কত সেকেন্ড চলছে দশ সেকেন্ড। আমরা লিখবো সমবেগের ক্ষেত্রে S equal to V T, অতিক্রান্ত দূরত্ব বের করার সূত্র আর কি। সমবেগের ক্ষেত্রে S equal to V T, V এর মান তিরিশ ইন্টু টি মান কত, ওই যে দশ সেকেন্ড ধরে চলছে, তাহলে গুণ করলে তিনশো মিটার হবে টোটাল, তিরিশ আর দশে তিনশো গুণ করলে তিনশো মিটার হবে। এরপরে তারপরে তার একটা মন্দন হয়েছিল, একশো পঞ্চাশ মিটার দূরে সে একটি স্পিড স্পিড ব্রেকার দেখে তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার মন্দনে সে কি করছিল, ব্রেক করছিল। তাহলে এর দশ সেকেন্ড পরে একশো পঞ্চাশ মিটার দূরে একটি স্পিড ব্রেকার দেখে সে তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন এই এখানে যে শেষ বেগটা, এই এটা পরবর্তী ধাপের জন্য কি হয়ে যাবে, আবার আদি বেগ হয়ে যাবে। তা আমরা লিখবো ব্রেক চাপার ক্ষেত্রে, ব্রেক চাপার ক্ষেত্রে, ব্রেক চাপার ক্ষেত্রে তুমি লিখবা এই যে এই শেষ বেগটা এখন হয়ে যাবে কি বেগ, আদি বেগ, you equal to তিরিশ মিটার পার সেকেন্ড। যেহেতু ব্রেক চাপে ফেলছে, একটা না একটা সময় শেষ বেগ শূন্য হয়ে যাবে। এবং মন্দন বলা আছে, মন্দন কথাটা উল্লেখ করলে কিন্তু মাইনাস দেওয়া লাগে না, মন্দন কথাটা না লিখলে আমি যদি শুধুই লিখতাম তাহলে লিখতে হতো minus three metre per second square, কিন্তু এখন আমি তো মন্দন উল্লেখ করে দিয়েছি, সো এখানে মাইনাস দেওয়ার দরকার নাই। তো এবার এখান থেকে এস মান করতে পারবা S equal to U T plus half A T square, হ্যাঁ এটা এ কিন্তু, হ্যাঁ তো ইউর মান কত, ইউ মান জিরো না সরি তিরিশ, তো আমি তিরিশ লিখলাম, তিরিশ ইন্টু টি এর মান কত, টি এর মান সময় তো জানি না, এটা সূত্রটা ইউজ করবো U T plus half A T square, না আমি এটা ইউজ না করি, আমি S equal to U plus V by two into T, এটা তো টি এর মান লাগতেছে। হুম তারপর হচ্ছে V square equal to U square plus two A S, এখান থেকে বার করি, এটা দিয়ে করলে তো আবার ইয়ে লাগতেছে, ভি স্কয়ার সময় লাগতেছে, V square equal to U square plus two A S, এখানে ভি মান কত, শেষ বেগ শূন্য, তারপর স্কয়ার, আদি বেগ তিরিশ, তারপর whole square plus two into এর মান কত মাইনাস থ্রি, মন্দনের কারণে এসব মান বার করতে চাইতেছি, শূন্য তিরিশ উপরে স্কয়ার মান কত নয়শো, প্লাসে মাইনাসে মাইনাস তিন দুগুণে সিক্স এস, সিক্স এসটা এখানে নিয়ে আসলাম ইকুয়াল টু নয়শো, তো সিক্স এটা গুণ আকার আছে, এ পাশে গেলে কি হয়ে যাবো ভাগ আকারে নয়শো তুমি সিক্স দ্বারা ভাগ করলে কত পাইবা, এটাই ভাবে দিই, ভাগ করলে কত পাইবা নয়শো ভাগ ছয় দিলে, ছয় ভাগ দিলে কত পাইবা নয়শো ভাগ ছয় ভাগ দিলে একশো পঞ্চাশ বাইরে দিচ্ছে, তাহলে একশো পঞ্চাশ মিটার। তাহলে টোটাল দূরত্ব কত, টোটাল অতিক্রান্ত, আমরা লিখে লিখবা মোট অতিক্রান্ত দূরত্ব, মোট অতিক্রান্ত দূরত্ব হিসাব করো, এটা পঁচাত্তর, এটা বাইরে হচ্ছে তিনশো মিটার, এই যে পঁচাত্তর মিটার, তিনশো মিটার, আরো দেড়শো মিটার, তাহলে দেড়শো তিনশো যোগ পঁচাত্তর যোগ করলে বাদছে পাঁচশো পঁচিশ মিটার। টোটাল অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কত মিটার, পাঁচশো পঁচিশ মিটার। আমি এই যোগটা লিখলাম না, জায়গা নাই যে কারণে। সো এটা ছিল আমাদের গরুর গ। আশা করি এটা খুব সহজ একটা অঙ্ক ছিল অনুশীলনী দুইয়ে, যদিও আমি তোমাকে অনুশীলনী করাইছি, তারপরে আমি আবার এটা করাই দিলাম, আশা করি এটা বুঝছো তুমি। এরপর একটা প্রশ্ন, গোয়ার কি বলছে, গোয়ার কথা বলা হয়েছে উদ্দীপকের আলোকে বাইসাইকেলের গতির উপর ঘর্ষণের প্রভাব কি করো, বিশ্লেষণ করো। ওকে, দেখো বড় কথা কি বলছে, উদ্দীপকের আলোকে বাইসাইকেলের উপর গতি, বাইসাইকেলের গতির উপর ঘর্ষণ প্রভাব বিশ্লেষণ করো। আচ্ছা, উদ্দীপকের আলোকে বাইসাইকেলের গতির উপর ঘর্ষণ প্রভাব। আচ্ছা বলো তো, এখানে ব্রেকটা চাপার আগ পর্যন্ত কি কোনো ঘর্ষণ হয়েছে? ব্রেকটা চাপ দিলেই তো তারপর আমাদের ঘুরন্ত চাকা আস্তে আস্তে স্লো হইতে থাকে, বা হঠাৎ করে খুব জোরে ব্রেক করলে এটা কি হয়ে যায়, একেবারে ঘুরন্ত চাকা অবস্থা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে আবার তোমার রাস্তার উপর বা ঘাসের উপর বা যে কোনো সমতল রাস্তার উপর সে ঘর্ষণ হইতে হইতে যায়। তাহলে মানে আমার এই পার্টের দরকার নেই, মানে আমার ঘোড়ার পার্টে এই পার্টের কোনো মুখ্য ভূমিকা নাই, কারণ এখানে ব্রেক তো কষে নাই, এখানে ব্রেক কষার কোনো উল্লেখ নাই, এখানে বলা আছে যে সে ব্রেক করছে স্পিড স্পিড ব্রেকার দিকে। ওকে, তুমি এখান থেকে দেখো ব্রেক কষা মানে ওইখানে আমি জানি শেষ সমবেগের পরে শেষ বেগ কত পাইছিলাম ত্রিশ মিটার পার সেকেন্ড না, এটা পরবর্তী ধাপের জন্য আগে লিখছিল না। তাহলে আমরা লিখবো ব্রেক চাপার ক্ষেত্রে, ব্রেক চাপার ক্ষেত্রে আগে ছিল তিরিশ মিটার পার সেকেন্ড। ওকে, এরপরে তোমার শেষ বেগটা অবশ্যই শূন্য হবেই, কারণ ব্রেক চাপি ফেলছে। হ্যাঁ, এখন ঘর্ষণের প্রভাবটা, এখন এখন তুমি সময় তো জানো না, তবে তুমি এটা জানো যে সে ব্রেকটা কষছিল, কষার পরে দশ সেকেন্ডে সমবেগে চলছিল। হ্যাঁ, এখানে ত্বরণটা জানো, ত্বরণটা মানে মন্দনটা জানো minus three metre per second square, minus three metre per second square, এই মন্দনটা জানো, ঠিক আছে। তো আমরা এখানে একটা কাজ করব, সেই কাজটা হচ্ছে কি, দেখো এখানে আমরা এখানে আমাদেরকে প্রশ্ন কি বলছিল, তিরিশ মন্দনের প্রশ্ন হচ্ছে উদ্দীপকের আলোকে বাইসাইকেল গতিকের উপর ঘর্ষণের প্রভাব কি করো, বিশ্লেষণ করো। ও আচ্ছা, এখন আমরা দেখবো যে এখানে ঘর্ষণের প্রভাব বিশ্লেষণ করতে বলছে না, তো আমরা দেখবো যে আসলে কি সে একশো পঞ্চাশ মিটার মানে দূরে স্পিড ব্রেকারটা স্পিড ব্রেকারটা দেখে সে ব্রেক করে কি আসলে কি একশো পঞ্চাশ মিটার আগে বা একশো পঞ্চাশ মিটার বরাবর থামতে পারছে কিনা, নাকি সে স্পিড ব্রেকার পার করে আল্লাহর কাছে চলে গেছে। আমাদেরকে এটা হিসাব করে দেখতে হবে, ঠিক আছে। সো তো আমরা S equal to U T plus এটা নিয়ে হবে না, V square equal to U square plus two A এখান থেকে বার করতে হবে আমাদেরকে, V square equal to U square plus two A, সেখানে শেষ বেগটা কত, শেষ বেগটা হচ্ছে তোমার শূন্য, তারপর স্কয়ার, আর বেগটা কত তিরিশ, তারপর whole square plus two into এর মান কত মাইনাস থ্রি ইন্টু এস এর মান। তো এখান থেকে হিসেব নিকাশ করলে ও আমরা তো মনে হয় মেবি এখানে একটু আগে এই গরু কথা পাটা করে ফেলছিলাম, সে একশো পঞ্চাশ মিটার যেতে পারছে, হ্যাঁ যেতে পারছে, আমরা এইটা দেখছিলাম এখানে একশো মানে একশো পঞ্চাশ মিটার পাইছে, গরু কথা আমরা বের করছিলাম। তার মানে তার মানে আমরা এখন এটার একটা সুন্দর একটা ব্যাখ্যা দিব, যেটা তোমাদের বইতে লেখা ছিল, বইতে কি গাইড বইতে লেখা ছিল কিভাবে বলছিল, অর্থাৎ ব্রেক করা গাড়িটি একশো পঞ্চাশ মিটার দূরত্বে গিয়ে থেমে গেল, ঘর্ষণ বল বিদ্যমান থাকায় ব্রেক করে গতি কমানো সম্ভব হয়েছে, ঘর্ষণ বল না থাকলে এভাবে গতি কমানো কি হতো না, সম্ভব হতো না। সো এটা আমরা গরু পাঠে করছি, তো আমরা লিখে ফেলছি আমি। তো আশা করি এটা তার তাহলে তেমন একটা কিছু নাই, এটা এখানেই শেষ। আশা করি তোমরা বুঝতে পারছো এটা।